ভাই, কত টাকা লাগবে প্লিজ জানাবেন। প্রথমত ভাইয়া আমি আপনারা একটু কথা বলি, আমার কথাটা একটু শুনেন। আমরা যখন ট্রাভেল পাসের প্যাকেজটা নিই তখন আমাদের একটা প্যাকেজের একটা নির্ধারিত রেট থাকে। এখন রেটের বাইরে বিষয়টা হয় কেমন জানেন, ধরেন টিকিট আজকে পাঁচশো রিঙ্গিত দেখাইছে, কালকে দেখাইতেছে আটশো রিঙ্গিত। এখন কেউ আমি দুইশো টাকা কম দিয়া পাঠাইলাম, এখন কালকে আপনারা দুইশো টাকা বেশি বললাম। এটা কেন হয় জানেন? ওই যে টিকিটের আপ ডাউনের কারণে। আর যে যে মনে করেন যে এখন রম অর্থাৎ কোরবানি ঈদের আগে যারা ট্রাভেল পাসের মাধ্যমে বাড়িতে যাবো, আমি আজকে টিকিট চেক করে দেখছি এক একটা টিকিট হাজার বারোশো তেরোশো পনেরোশো রিঙ্গিত পর্যন্ত। তার কি সম্ভব ভাই ছয় লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া আসা পনেরোশো রিঙ্গিত দিয়ে টিকিট কেটে সম্পূর্ণ প্রসেসিং করে সত্তর আশি হাজার এক লাখ টাকা খরচ করে যাওয়া আবার কি সম্ভব? এজন্য আমি বলি যারা ট্রাভেল পাসে বাড়িতে চলে যাবেন, আপনার পাসপোর্ট নাই, ভিসা রানিং আছে, কোম্পানি রিপোর্ট করছে, আপনি পালায় চলে গেছেন গা, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ আছে, আপনি বাড়িতে যেতে পারবেন। দুই টাকা বেশি আর দুই টাকা কম। তো এই জন্য আমরা আপনার কথার উত্তর হয়েছে, আমরা কখনো কেউ সঠিকভাবে রেট দিতে পারি না, বলতেও পারি না। তো এই জন্য বলি যারা ট্রাভেল পাসে বাড়িতে যাবেন, যারা নতুন কলিং আসছেন, আপনি আপনাদেরকে অনুরোধ করবো ওয়েট করেন, হয়তো পাঁচ মাস ছয় মাস কষ্ট করলে আপনি সমাধান পাবেন, কাজ খুঁজে পাবেন। আর এখন কালকে আমি যে দেখলাম, আমি আজকে বাংলাদেশ থেকে আইছি, আমি যেভাবে দেখলাম বাংলাদেশ এয়ারপোর্ট আর মালয়েশিয়া এয়ারপোর্টে বাংলাদেশের ভাইদের যারা কলিং আছে তাদের পরিস্থিতি আমার মনে হয় না মালয়েশিয়ার কখনো ঠিক হইব। ঠিক হইতো এটা মনে হয় আর পাঁচ বছর যাইব গা। পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে আইসেও অনেকে বাংলা বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে ঢুকতে পারে নাই, আমার চোখের সামনে দেখা। তো যারা অবৈধ বাইরে ডাবল পাশে বাড়িতে যাবেন, আটের মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন।